সৌদি আরবের পূর্বাঞ্চল রিয়াদ প্রবাসী নোয়াখালী সদর উপজেলা বিএনপির কমিটি গঠন করা হয়েছে। প্রবাসী নোয়াখালী জেলা বিএনপি সৌদি আরব পূর্বাঞ্চলের সভাপতি মোহাম্মদ আলমগীর কবির ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ওমর ফারুকের স্বাক্ষরিত দলীয় প্যাডে চুয়াত্তর সদস্য বিশিষ্ট এ কমিটির অনুমোদন দেওয়া হয়। কমিটির নবনির্বাচিত সভাপতি নোয়াখালী পৌরসভার দত্তরহাট এলাকার কৃতি সন্তান মোহাম্মদ মোশাররফ হোসেন ও নোয়াখালী সদর উপজেলা এওজবালিয়া ইউনিয়নের মোহাম্মদ আলমগীর খানকে সাধারণ সম্পাদক করা হয়। সাংগঠনিক সম্পাদক নোয়াখালী সদর উপজেলা কালাদরাপ ইউনিয়নের এক নং ওয়ার্ডের কৃতি সন্তান মোহাম্মদ মাকসুদুর রহমান, প্রচার সম্পাদক নোয়াখালী সদর উপজেলা এওজবালিয়া ইউনিয়নের মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, যুগ্ম সাধারণ সম্পাদক নোয়াখালী সদর উপজেলা কালাদরাপ ইউনিয়নের জামাল হোসেন সহ সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বাবর হোসেন সহ চুয়াত্তর সদস্য কমিটি গঠন করা হয়।
NK Television, নোয়াখালীর কথা বলে।